সাত দফা লোকসভা নির্বাচনের আজ ছিল ফলাফল ঘোষণার দিন। দু হাজার উনিশের পর আবারও রাজ্যে তৃণমূলের বাজিমাত, রাজ্য জুড়ে তৃণমূলের জয় জয়কার। তাই রাজ্য জুড়ে শুরু হয়েছে বিজয় উৎসব। সেই মতো মঙ্গলবার সন্ধ্যায় দুর্গাপুরে বারো নম্বর ওয়ার্ডের দুর্গাপুর ইস্পাত ঠিকা শ্রমিক সংগঠনের অর্গানাইজিং সেক্রেটারি শেখ আমিনুর রহমানের নেতৃত্বে তৃণমূলের পক্ষ থেকে বিজয় উৎসব পালিত হলো। এদিন এই বিজয় উৎসবে শেখ আমিনুর রহমান জানান, সারা দেশে বিজেপি আজ ধরাশায়ী, রাজ্যের মহিলারাও জনসাধারণ দিদির হাতকে শক্ত করেছে।
আজকে দিদির লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আজকে সমস্ত মহিলারা, পশ্চিমবাংলার সমস্ত মহিলা আজ দিদির হাতকে শক্ত করে দিয়েছে। যেটা এক্সিট পোল বলছিল, এক্সিট পোলের বাইরে, এক্সিট পোলটা তো আদানি আম্বানিদের কেনা, আর ওই মোদির কেনা ইয়ে মোদির কেনা সব নিউজ, সেই নিউজে যে এক্সিট পোল দিয়েছিল সেই সব মিথ্যাকে প্রমাণিত করে আজকে দিদির হাত শক্ত করে দিয়েছে। বাংলার মহিলারা এবং পুরুষরা প্রত্যেকেই প্রত্যেকেই কিন্তু দিদির হাতকে শক্ত করে দিয়েছে।
শুধু রাজ্যে নয়, মানে সারা গোটা দেশ জুড়ে বিজেপি ধস।
শুধু রাজ্যে নয়, গোটা গোটা ভারতবর্ষে বিজেপির আজ ধরাশায়ী। বিজেপি যদি নিজে একা সরকার গঠন করতে যায় পারবে না। ও যেহেতু এনডিএ জোট আছে, সেই এনডিএ জোটের জন্যে আজকে হয়তো সরকার গঠন করবে, কিন্তু তবুও আজকে যে বিরোধীরা।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীর জয়ী হওয়ার ঘোষণার পরই আমরা এই গ্রামে বিজয় উৎসব পালিত হয়। ব্যান্ডের বাজনার সাথে সকল তৃণমূল কর্মী সমর্থকরা উল্লাসে মেতে ওঠেন। আমরা এই গ্রামে বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে একে অপরের সঙ্গে মেতে ওঠেন আবির খেলায়, পাশাপাশি চলে মিষ্টি মুখ। Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three.
আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.